গাইস এই দেখো এখানে একটা কি দেখতে পেয়েছি, এই দেখো। ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইখানটা ওখানটা ওখানটা, জানি না কোনো ভূত টুত থাকতে পারে হয়তো। দেখতে পাচ্ছ তোমরা 11:26 PM বাজে। যেটা তোমরা মানো মানে রাতের বেলা ভূত টুত সেই সব দেখা যাচ্ছে না, কিন্তু যেটা দেখতে পেলাম ওই জায়গাটা কি লাইট জ্বলছিল। গাইস এই জায়গাটা ফট করে একটা জ্বলে উঠলো কি, বাড়ি চল, বাড়ি চল। তো গাইস এখন আমি আছি একটা জঙ্গলে।
হ্যাঁ, আর এই জঙ্গল থেকে শুরু হতে চলেছে আজকে আমাদের চ্যালেঞ্জটা। কিন্তু আমি কখনো কল্পনাও করতে পারিনি এই চ্যালেঞ্জটা করতে গিয়ে আমাদের এরকম অবস্থা হবে।
তো গাইস এখন তোমরা দেখতে পাচ্ছ আমি একটা জঙ্গল টাইপের এরিয়ার মধ্যে আছি। আর এখন কটা বাজে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন বাজে 12:54, 12:55 হয়ে গেল। তো যাই হোক এখন ওই একটা মতো বাজে প্রায়। তো আমরা তো ভূত প্রেত এইসব কেউ কেউ মানি, আবার কেউ কেউ মানি না। তো যার যার সেটা নিজস্ব মত, কেউ কেউ হয়তো মানে ভূত, আবার কেউ কেউ হয়তো মানে না। তো আমি আজকে এই ভিডিওটাতে যেটা তোমাদের দেখাবো সেটা হলো আজকে এই যে দেখতে পাচ্ছ এখন যে জঙ্গল টাইপের এরিয়ার মধ্যে আমি এখন আছি, তো এই এরিয়াটায় আমি রাতে আসবো এবং রাতে এসে আমি তোমাদের দেখাবো। তো গাইজ আমরা এখানে রাতে আসবো আর রাতে যা কিছু আমাদের সঙ্গে ঘটবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাত 12টা 1টা অবধি এখানে থাকবো, দেখবো কি কি হয় আমাদের সাথে। তো এখন তো প্রায় 1টা মতো বাজে তোমাদের বললাম। তো চলো এখন তোমাদেরকে পুরো জঙ্গলটা ভালো মতো একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা একটুও তোমরা স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখো। রাতে আমাদের সঙ্গে যা কিছু হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন এই জঙ্গলটা ভালো মতো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো গাইস তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে রাতে চলে এসেছি এখন জঙ্গলে। আর গাইস দেখো আমাদের সবারই মনে যে ভয়টা লাগে সেইটাই আসলে হয়, যে ভূত প্রেত বলে কিছু আছে, অনেকে মানে অনেকে মানে না, সেটা যার যার নিজের ব্যাপার। কিন্তু আমাদের মনে যে ভয়টা হয় সেটাই আসলে আমাদের ওপর আরও গ্রাস করে। মানে আসলে ভূত ফুত যতটা আমাদের ভয় লাগে তার থেকে বেশি আমাদের মনের ভয়টাই আমাদের লাগে। মনে যে একটা ভয় আছে ভূত বলে কিছু হয়, তো সেটাই আসলে সবার বেশিরভাগই হয় যে ভূত আছে এই ধরলো আমাদের। তাছাড়া নেগেটিভ এনার্জি বলে হয়তো কিছু হয় বিজ্ঞানের কাছে, সেসব দিকে আর যাচ্ছি না। তো চলো তোমাদেরকে ঘুরে দেখায় আশেপাশে। একটা লাইট এনেছি, এই যে দেখতে পাচ্ছ লাইটটা, এই যে জ্বালাই এইভাবে। চলো দেখা যাক কিছু আছে কিনা, চলো আমরা ঘুরি।
দেখা যাক কিছু দেখতে পাই কিনা জঙ্গলের মধ্যে। দেখতে পাচ্ছ চারিদিকে পুরো জঙ্গল, কিচ্ছু নেই চারিদিকে পুরো। আর এখন রাত কিন্তু মোটামুটি এখন রাত তাও কটা বাজবে, 10টা 10:30 মতো বাজে এখন। আর এই দেখতে পাচ্ছ পুরো চারিদিকে ফাঁকা, দূরে দূরে যেই দুটো লাইট দেখা যাচ্ছে ওইগুলো সব পোলের লাইট। তাছাড়া আমরা যেখানে আছি সেই জায়গাটা পুরো জঙ্গল টাইপের এরিয়া, ঠিক আছে? তো চলো দেখা যাক, এদিকে আসো, দেখা যাক কিছু দেখতে পাই কিনা। এইদিকে লোক আছে, এইদিকে দেখতে পাচ্ছ তোমরা দূরে দূরে একটাও লোক নেই, কিন্তু একটাও কোনো লোক দেখতে পাবে না তোমরা, কোনো দিকে কোনো লোক নেই। এইদিকে একটা গাছ দেখতে পাচ্ছি বড়। ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইখানটা, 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 এই যে, এই যে এখানটা, এখানটা, এখানটা কি ছিল গাইস? এই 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 জায়গাটা, এখানটা কিছু ছিল, এই জায়গাটা দেখলাম হয়তো কোনো ইয়ে হবে, অনেক কিছুই থাকতে পারে এখানে, হয়তো কাঠবিড়ালি ঠাটবিড়ালি কিছু হবে, কাঠবিড়ালি বা কোনো কিছু হবে, ছোট কিছু জন্তু টন্তু কিছুর বাচ্চা, সেই সব হবে হয়তো, কাঠবিড়ালি মনে হয়েছিল। গাইস গাইস এই দেখো এখানে একটা কি দেখতে পেয়েছি, এই দেখো, ওই দেখো, ওই দেখো, এইটা সম্ভবত যা মনে হচ্ছে আমার দেখে যে ওটা একটা শেয়ালের বাচ্চা ছিল। তো গাইস যেটা এমনি বুঝতে পারছি সেটা হলো এখানে এমনি কোনো দেখা যাচ্ছে না, এমনি মানে যেটা তোমরা মানো মানে রাতের বেলা ভূত টুত সেই সব দেখা যাচ্ছে না, কিন্তু যেটা দেখতে পেলাম দু চারটে শেয়াল দেখতে পেলাম, আর এই কাঠবিড়ালি ফাটবিড়ালি মানে এমনি বন্য জন্তু টন্তু ছোটোখাটো পোকামাকড় সেই সব দেখা যাচ্ছে, তাছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। আর এই আমার লাইটটা দেখো, এটা পাওয়ার কতটা দেখো, এটা এমনি তো ফোনের লাইট জ্বলছে যেটা জ্বলছে, আর এই লাইটটা দেখো, এটা হলো শুধু টাচ করলেই জ্বলবে এমন সিস্টেমে। দেখো টাচ করলাম আর দেখো কতটা লাইট, এরকম অফ করলাম, এরকম অন করলাম, লাইটটা কিন্তু হেভি, যাই বলো তোমাদের। তো দেখতে পাচ্ছ চারিদিকে পুরো ফাঁকা জঙ্গল, ফাঁকা জঙ্গল। ওইখানটা কি, ওইখানটা লাইট জ্বলছিল, ওই জায়গাটা কি লাইট জ্বলছিল ফাঁকা, এই জায়গাটা একটা লাইট জ্বলছিল এরকম হট করে জ্বলে উঠলো। গাইস এই জায়গাটা ফট করে একটা জ্বলে উঠলো কি লাইটের মতো, ওই ভেতরের দিকটা দেখি দেখি গাইস, এই জায়গাটা যে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই ভেতরটা, এই সোজা এখানটা একটা কি দেখতে পেলাম, ওই যে ওই যে ওই যে লাইট জ্বলছে, জোনাকির মতো তো লাগছে ছোট ছোট, কিন্তু জোনাকি তো ওরকম হয় না। বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, থাকতে হবে না।
বাড়ি চল, বাড়ি চল, বাড়ি। তো গাইস দেখো এখানে একটা জিনিস দেখতে পেলাম, এই দেখো, এই দেখো এখানে একটা জোনাকি পোকা, এই দেখো এখানটা জোনাকি, দূর থেকে দেখছিলাম আলো আলো জ্বলছিল। তো এইসবই দেখতে পাচ্ছি এখানে, জোনাকি ঠোনাকি আর এমনি ছোটোখাটো পোকামাকড়, তাছাড়া আর আলাদা কিছু দেখতে পাচ্ছি না। তো গাইস সেরকম তো কিছু দেখতে পেলাম না, এদিকে এদিকে আসো, সেরকম তো কিছু দেখতে পেলাম না এখানে। জানি না বলে যে ভূত না কি হয়, সবাই বলে, আমি তো কিছু দেখতে পেলাম না এখানে। দেখতে পাচ্ছ তোমরা পুরোটা টোটালি পুরো জঙ্গল, এটা জঙ্গলে দাঁড়িয়ে আছে, কেউ নেই, পুরো ফাঁকা এখন, এখানে কেউ নেই। চারিদিকে দেখতে পাচ্ছ, আর হাওয়া দিচ্ছে প্রচন্ড জোরে এখানে, আর অন্ধকার চারিদিকে, এখানে একটাও আলো দেখতে পাবে না তোমরা, পুরো ফাঁকা। আর এখন টাইমটা কটা সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো দাঁড়াও, এমনি না গুগলে সার্চ করে দেখাচ্ছি তোমাদের, নাহলে তো তোমাদের বিশ্বাস হবে না। গুগলে সার্চ করে তোমাদের দেখাচ্ছি টাইমটা। এই দেখো কটা বাজে এখন, দেখো দেখতে পাচ্ছ তোমরা 11:26 PM বাজে। এই দেখো দেখতে পাচ্ছ, আর এই দেখো এখানে ইয়েও দেখতে পাচ্ছ টাইম 11:26। এই দেখো স্যাটারডে 30 মার্চ 2024, টাইম সাহাগঞ্জ, চিনসুরা, ওয়েস্ট বেঙ্গল। দেখতে পাচ্ছ তোমরা গুগলে সার্চ করে রিয়েল টাইম, এই দেখো এখনকার রিয়েল টাইম।
তো গাইস এখন প্রায় 11:30 মতো বাজে, তোমাদেরকে গুগলে সার্চ করে দেখিয়ে দিলাম টাইম। তো চলো আর কিছুক্ষণ থাকবো 12টা অবধি, তারপরে বাড়ি চলে যাবো। তো গাইস ভূত বা সেরকম কিছু তো এখানে দেখতে পেলাম না, জানি না সত্যিকারে আছে কি না। তো যাই হোক আমরা এখানে দেখতে পেলাম না। আর এখন 12টা মতো বেজে গেছে, তো এখন বাড়ি যাব। আর এই ভিডিওটার তোমরা যদি পার্ট 2 দেখতে চাও আর অন্য কোনো জায়গায় গিয়ে যদি দেখতে চাও, যেমন কবরস্থান বা অন্য কোনো জায়গায়, বা এই ভিডিওটারই পার্ট 2 যদি দেখতে চাও, তাহলে এই ভিডিওটাতে 10,000 লাইক কমপ্লিট করো। আর তোমাদের জন্য এত রিস্ক নিয়ে ভিডিওটা করলাম, 10,000 লাইক কমপ্লিট করে দাও, তাহলে এই ভিডিওটার পার্ট 2 আমি। আওয়াজ হচ্ছে ওইদিকে, জানি না কোনো ভূত টুত থাকতে পারে হয়তো। রাত 12টা বাজে গাইস, তোমাদের জন্য এত রিস্ক নিয়ে ভিডিওটা বানালাম, তো তোমরা লাইক করে দিও আর 10,000 লাইক তো কমপ্লিট করে দাও বলে দিয়েছি, তাহলে পার্ট 2 আসবে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড বাই বাই।